পূজার মূল পর্ব শেষ, এবার শুরু হলো মায়ের বরণ। বরণ করার জন্য সকলকে লাইন দিয়ে দাঁড়াতে বলা হয়েছে, যাতে একে একে মার বরণ করতে পারে।
बोलो दुर्गा माई की। आगे वालों, पीछे वालों, मैं नहीं सुनिया। प्रेम से बोलो, सारे बोलो, आगे वालों, साइड वालों, जेंट्स बोलो, लेडीज बोलो। यार जेंट्स की आवाज ज्यादा तेज है, ऐसा कैसा हो गया, ऐसा कैसा हो गया? चलो लेडीज वन मोर टेक। सारी बहनें जोर से बोलो, सारे भाई। यार भाई ज्यादा जोर से बोलो, क्या हो रहा है? माँ is here, बोलो दुर्गा माई की, बोलो दुर्गा माई।
বিদেশে তো প্রতিমা বিসর্জন হয় না, প্রতি বছর প্রতিমা আনা সম্ভবও নয়। তাই এখানে বিশেষভাবে মায়ের সামনে রাখা হয়েছে একটি আয়না আর একটি ঘট। এই আয়নাতেই মাকে দেখা হবে, সেই প্রতীকী রূপেই সবার হাত দিয়ে সিঁদুর, মিষ্টি আর ভালোবাসা নিবেদন করা হবে। মা আসেন শুধু মাটির মূর্তিতে নন, আসেন ভক্তির টানে, আমাদের হৃদয়ের ভালোবাসায়। আজ সেই বরণেও যেন পূর্ণতা পেল এই দূরদেশে কাটানো দুর্গোৎসব। এক এক করে সকলে এগিয়ে আসছেন, প্রত্যেকের হাতেই সিঁদুর, মিষ্টি আর পান পাতা। কি সুন্দর এই আয়োজন, এ এক আলাদা আবেগ। বিদেশে থেকেও মনে হচ্ছে যেন নিজের দেশেই আছি। মনে হয় মা প্রতিমার গণ্ডি পেরিয়ে আজ এই আয়নাতেই সবার মাঝে ধরা দিয়েছেন। ভক্তির এই রূপটাই তো আসল, আর সেই ভক্তিতেই মায়ের বরণ পূর্ণতা পেল। এ যেন বিদায়ের মাঝেও এক অনন্ত মিলনের প্রতীক। এদিকে বরণ চলতেই থাকলো, আর সেই মুহূর্তেই কিছুজন শুরু করে দিল সিঁদুর খেলা। একজন আরেকজনের গালে সিঁদুর দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, হাসি খুশি মুখে ভরে উঠেছে চারপাশ। বিদেশের মাটিতেও এই সিঁদুর খেলা যেন একেবারে বাঙালির নিজস্ব রীতি রেওয়াজকে জীবন্ত করে তুলল। আর এদিকে দেখো, মাকে বরণ করার জন্য কি লম্বা লাইন পড়ে গেছে। প্রত্যেকেই অপেক্ষা করছে মায়ের সামনে আসার। কেউ যদি বলে বিদেশে বাঙালি নেই, তাহলে একবার এই দৃশ্যটা শুধু দেখুক। ভালোবাসা আর ভক্তিতে ভরা এই ভিড়ই প্রমাণ করে বাঙালি যেখানেই থাকুক উৎসবের আবহ ঠিকই তৈরি করে নিতে জানে।
এইদিকে আবার শুরু হয়ে গেছে ধুনুচি নাচ। ঢাকের তালে তাল মিলিয়ে সবাই দুলে উঠছে। ধোঁয়ার আবছায় উৎসবের আবহটা যেন আরও বেড়ে গেল। এবার যত সময় যাচ্ছে মনটা ততই খারাপ হয়ে যাচ্ছে। বুঝতেই পারলাম না কিভাবে সময়টা কেটে গেল। দেশে থাকলে তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিদিনের আলাদা আনন্দ থাকতো। নতুন জামা পরে বেরোনো, প্যান্ডেল হপিং, সারা রাতের আড্ডা। কিন্তু এখানে তো সেটা হয় না, দুদিনের মধ্যে সব কিছু শেষ হয়ে যায়। মন চায় আর একটু থাকুক, আর একটু বাজুক ঢাকের আওয়াজ, আর একটু ধনুচির নাচ হোক, আর একটু প্যান্ডেলে আলো থাকুক। তবুও মনে হয় এই কটা ঘন্টা, এই কটা মুহূর্তই যেন সব কিছু। সব কিছুর শেষে কর্তৃপক্ষ থেকে একটু ভোগের আয়োজন করা হয়েছিল। আমরা সকলেই সেই ভোগ খেয়েছিলাম। আর তারপরে নিচের হলটায় চলো নাচ দেখবে। সকলকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।